বন্ধুরা, একটা ভিডিও বা ফটো যা বলো না কেন, পলাশ সাহার বউয়ের সাথে একটা ছবি ভীষণ পরিমাণে ভাইরাল হচ্ছে, যেটা কিনা নেট দুনিয়ায় চারিদিকে ছড়িয়ে পড়েছে। হয়তো বা তোমাদের কাছে এখনো অবধি পৌঁছায়নি, যাদের কাছে পৌঁছায়নি আজকে ভিডিওর মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। আমি তো তোমাদেরকে বলেইছিলাম বন্ধুরা যে পলাশ সাহার জীবনের প্রত্যেকটা আপডেট দেওয়ার জন্য আজকে তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবে। আর পলাশ সাহার জীবনে সমস্ত আপডেট পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে, তা নাহলে কিন্তু কখন কি আপডেট আসছে তোমরা কিন্তু জানতে পারবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে আর শেয়ার করতে হবে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও যেন এই ভিডিওটা দেখার সুযোগ পায়। তো বন্ধুরা, একটা কথা যেটা গুঞ্জন শোনা যাচ্ছে যে পলাশ সাহার বউ নাকি অন্য কারোর সাথে একটা সম্পর্কে রিলেটেড ছিল বা অন্য কোনো সম্পর্কে চলে গেছিল, হয়তো বা পলাশ সাহার মৃত্যুটা হয়তো স্বাভাবিক নয়, এমন কিছু তথ্য হয়তো পাওয়া গেছে যে পলাশ সাহার মৃত্যুটা স্বাভাবিক নয়, এমন অনেক তথ্য পাওয়া যাচ্ছে বা এমন অনেক কিছু জানা যাচ্ছে। এবং এমন কিছু বলা হচ্ছে যে পলাশ সাহার এই যে মৃত্যুটার পিছনে অন্য কিছু ছিল, যে কারণে হয়তো পলাশ সাহা সেটা মানে সহ্য করতে না পেরেই মারা গেছে। তা তো দেখো, সেখানে দাঁড়িয়ে এখানে যে ছবিটা ভাইরাল হচ্ছে, এই ছবিটা সুস্মিতা সাহার কার, মানে কার সাথে ছবি, ছেলেটার সাথে যে ছবিটা হয়েছে এই ছবিটা কার সাথে, তার কোনো বন্ধুর সাথে? তাহলে এই যদি বন্ধুর সাথে ছবি হয় তাহলে বিশেষ কোনো বন্ধু হতে হবে, এটা কোনো বিশেষ বন্ধু যার সাথে কিনা এই ছবিটা তুলেছে এত ক্লোজলি, তাহলে বুঝতে হবে সে নিশ্চয় এমন কিছু বিশেষ বন্ধু যার জন্য তার সাথে এত ক্লোজলি ছবি তুলতে হয়েছে। আর যদি সে এরকম বিশেষ বন্ধু না হয়ে থাকে তাহলে এটা বুঝে নিতে হবে যে এটা হয়তো তার ভাই বা তার আত্মীয় স্বজন কেউ হবে, হয়তো তার সাথে সে ছবি তুলেছে, কারণ তার আত্মীয় স্বজনদেরকে তো আমরা চিনি না। তবে নিজের ভাই বলে আমার মনে হলো না, কারণ সে যখন ইন্টারভিউ দিচ্ছিল তখন কিন্তু তার পাশেই তার নিজের ভাই বসেছিল, তো সেটা তার নিজের ভাই বলে আমার মনে হলো না। এই তার এই ছবিটার সাথে যে মানুষটিকে দেখা যাচ্ছে এটা তার নিজের ভাই বলে আমার মনে হলো না। তো বন্ধুরা, একটা কথা বলবো যে যেই হোক না কেন এত ক্লোজলি ছবিটা না হলেই মনে হয় ভালো হতো। হয়তো বা সেই সময় সে ভাবেইনি যে পরবর্তীকালে তার জীবনে এরকম একটা পরিণতি আসতে পারে, যে কারণে এই ছবিটা ভাইরাল হয়ে গিয়ে তারই বিপরীতে গিয়ে অনেক কিছু কথা আসতে পারে। দেখো, এখন সদ্য বিধবা হয়েছে মেয়েটি, মেয়েটিকে নিয়ে এইভাবে কাটাছেঁড়া না করাটাই ভালো। সে এতটাই মানে এতটাই দুর্বল হয়ে পড়েছে তার স্বামীর জন্য কাঁদতে কাঁদতে যে সে একেবারে শয্যাশায়ী হয়ে গেছে। হসপিটালে, একটা বেসরকারি হসপিটালে তাকে কিন্তু ভর্তি করা হয়েছে। তার মানে তার কিন্তু ভীষণ পরিমাণে শারীরিক প্রবলেম এবং সে ভীষণ পরিমাণে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। সেদিকে কিন্তু তোমাদেরকে নজর রাখতে হবে। একটা কথা সবসময় তোমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেটাই দেখলাম সেটাকেই চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করে নিলাম, সেটা কিন্তু কখনোই না। সেটাকে যুক্তি তর্কের সাথে আমাদেরকে কিন্তু বিশ্বাস করতে হবে। সেখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু এটা মনে হয় যে এটা মানে হতে পারে তার কোনো আত্মীয় স্বজনের সাথে ছবি বা হতে পারে কোনো পরিচিতের সাথে ছবি। একটা ছেলের সাথে ছবি মানেই যে সে তার বিশেষ বন্ধু বা অবৈধ সম্পর্ক, এই দৃষ্টিকোণটাও তো খারাপ না। আমরা কোন সমাজে বসবাস করছি, আমরা যে সমাজে বসবাস করছি সেই সমাজটা থেকে আমরা যে বিলং করছি, আমরাই যদি খারাপ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি তাহলে সমাজটাই তো কুলুষিত হয়ে যাবে না। তো আমার মনে হয় আমরা যদি পাঁচটা মানুষকে ভালো চোখে দেখি, পাঁচটা মানুষ আমাদেরকেও ভালো চোখে দেখবে। সেখান থেকে সমাজ একে অপরকে ভালো চোখে দেখলে সমাজটাও আমাদের ভালো হয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে একটা সদ্য বিধবা মেয়ের ওপরে এইভাবে কাদা ছেটানোর চেয়ে আমার মনে হয় এই সমস্ত ব্যাপারে নাক না গলিয়ে, কান না দিয়ে, চোখ না দিয়ে দৃষ্টিপাত না করাটাই মনে হয় মানে বেটার। তো এই সমস্ত ব্যাপার থেকে নিজেদেরকে একটু সরিয়ে রাখাটাই মনে হয় খুবই ভালো হবে। তো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলবো যে সুস্মিতার পরিস্থিতি এখন কিন্তু খুবই খারাপ রয়েছে। সে কিন্তু এখনো হসপিটালে রয়েছে, সে কিন্তু এখনো ছাড় পায়নি, সে হসপিটালের মধ্যে রয়েছে, সে খাওয়া দাওয়া সবই ছেড়ে দিয়েছে, তার স্যালাইন চলছে। সে কিন্তু যখনই জ্ঞান আসে তখনই কিন্তু পলাশ পলাশ করে যাচ্ছে। দুর্ভাগ্যবশত পলাশই শুধু তার কাছে নেই। আমরা যদি কোনোরূপভাবে পলাশকে যদি তার কাছে ফিরিয়ে এনে দিতে পারতাম তাহলে হয়তো এই মেয়েটা এই জীবনে বেঁচে যেতে পারতো। তো যাই হোক বন্ধুরা, মেয়েটির ভালো হোক, সুস্থ হোক, সুস্থতা কামনাই করি। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আমার এই ছোট্ট চ্যানেলটিকে একদম ভুলবে না সাবস্ক্রাইব করে নিতে, কারণ এখানে নিত্য নতুন ভিডিওর ওপরে এবং পলাশ সাহা এবং সুস্মিতা সাহার বিষয়ের ওপরে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।